সবাইকে স্বাগত আজকের লেকচারে। আজকে আমি বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণ নিয়ে আলোচনা করব। শুরুতেই দেখা যাক বৃত্তস্থ কোণ কি জিনিস। বৃত্তস্থ কোণ একটি কোণের শীর্ষবিন্দু কোনো বৃত্তের একটি বিন্দু হলে এবং কোণটির প্রত্যেক বাহুতে শীর্ষবিন্দু ছাড়াও বৃত্তের একটি বিন্দু থাকলে কোণটিকে একটি বৃত্তস্থ কোণ বলা হয়। এটা হচ্ছে সংজ্ঞা। এখন সংজ্ঞা দ্বারা কি বোঝাচ্ছে সেটাই আমি বলতে যাচ্ছি, যে কোন একটি কোণের শীর্ষবিন্দু, আমরা জানি কোণ হচ্ছে এই একটা কোণ, যেই বিন্দুতে কোণ উৎপন্ন হয় তাকে শীর্ষবিন্দু বলে। যেমন এ, এটা যদি হয় বি এবং এটা যদি হয় সি, এ হচ্ছে আমাদের শীর্ষবিন্দু এবং এ বি আর এসি হচ্ছে কোণের বাহু। এখন কোন একটি কোণের শীর্ষবিন্দু যদি বৃত্তস্থ কোণ হয়, বৃত্তের উপর অবস্থিত প্রত্যেকটি বিন্দুই হচ্ছে বৃত্তস্থ বিন্দু, তার মানে বৃত্তের উপর অবস্থিত হতে হবে। যেমন এখানে আমরা যদি নাম দিই এ বি সি, সেক্ষেত্রে এ হচ্ছে শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দু একই সাথে বৃত্তের উপর অবস্থিত বৃত্তস্থ বিন্দু। সেই ক্ষেত্রে কোন একটি কোণের শীর্ষবিন্দু যদি বৃত্তের উপর অবস্থিত হয় বা বৃত্তস্থ বিন্দু হয় এবং কোণের বাহুতে, কোণের বাহু হচ্ছে এ বি এবং এসি, বাহুতে ওই শীর্ষবিন্দু ছাড়া আরও যদি একটি বা একাধিক যদি আমাদের বৃত্তস্থ বিন্দু থাকে, তাহলে আমরা বলবো ওই কোণটাকে বলবো বিএসি কোণকে বলবো বৃত্তস্থ কোণ বা বৃত্তে অন্তর্লিখিত কোণ। সেক্ষেত্রে বৃত্তস্থ কোণটি বৃত্তের উপর অবস্থিত এবং বৃত্তের বাহু বাহুতে বৃত্তের অন্য আরেকটি বিন্দু অবস্থিত, যেমন এবি বাহুতে বৃত্তস্থ বি বিন্দুটি অবস্থিত, এসি বাহুতে এ বিন্দু ছাড়াও সি বিন্দুটি অবস্থিত। অতএব এ বি সি কে আমরা বলবো বৃত্তস্থ কোণ। যেমন আমি আরেকটি উদাহরণ দিচ্ছি, এক্ষেত্রে আমাদের এ বি সি এটা আমাদের বৃত্তস্থ কোণ হবে না। কেন হবে না? কারণ বৃত্তের যে কোণের যে শীর্ষবিন্দু এ বিন্দু, সেটা বৃত্তস্থ বিন্দু নয়, কারণ সেটা বৃত্তের অভ্যন্তরে একটা বিন্দু। বৃত্তস্থ বিন্দু হচ্ছে যেটা বৃত্তের উপর অবস্থিত, পরিধির উপর অবস্থিত বিন্দুগুলো হচ্ছে বৃত্তস্থ বিন্দু। আর এই বিন্দুটা এই ক্ষেত্রে এই বিন্দুটা হচ্ছে আমাদের বৃত্তের অভ্যন্তরে যে কোনো একটি বিন্দু, এটা বৃত্তস্থ কোণ নয়, বৃত্তস্থ কোণ নয়। আবার একইভাবে আমরা বলতে পারি যে আরেকটি বৃত্তস্থ কোণ অঙ্কন করি, সেক্ষেত্রে এই বিন্দুটা বৃত্তের বাইরে অবস্থিত। আগে ছিল বৃত্তের ভিতরে অবস্থিত, এখন বৃত্তের বাইরে অবস্থিত। এটাও বৃত্তস্থ কোণ হবে না, কারণ বৃত্তের শীর্ষবিন্দু বৃত্তস্থ বিন্দু নয়, কোণের শীর্ষবিন্দু বৃত্তস্থ বিন্দু নয়। এই বিন্দুটাকে অবশ্যই বৃত্তস্থ বিন্দু হতে হবে। কোণের শীর্ষবিন্দুটাকে বৃত্তস্থ বিন্দু হলেই আমরা তাকে বলবো বৃত্তস্থ কোণ। এখন এই ক্ষেত্রে এই কোণটাকে কি আমরা বৃত্তস্থ কোণ বলতে পারবো? কোণের শীর্ষবিন্দু বৃত্তস্থ বিন্দু অবশ্যই। সেক্ষেত্রে আমাদের আঁকাটা হয়তো বা ভালো হয়নি, কারণ এটা হবে একেবারে যদি আমরা অ্যাকুরেটলি আঁকি বা সুন্দরভাবে আঁকি, একটি বিন্দু দিয়ে স্পর্শ করে যায়। এটা হচ্ছে বি বিন্দু, এটা হচ্ছে এ বিন্দু এবং এটা হচ্ছে সি বিন্দু। এখন আমাদের কোণের শীর্ষবিন্দু বৃত্তের উপর অবস্থিত, কিন্তু এই বৃত্তের এ বি বাহুর উপর একটি বৃত্তস্থ বিন্দু রয়েছে, কিন্তু এসি বাহুর উপর আর কোনো বিন্দু নেই। এই বাহুর উপর আর কোনো বিন্দু নেই, আর কোনো বৃত্তস্থ বিন্দু নেই, শুধুমাত্র শীর্ষবিন্দু বাদে, শীর্ষবিন্দু বাদে। অতএব এই কোণটাকে আমরা বৃত্তস্থ কোণ বলতে পারবো না, এটাও বৃত্তস্থ কোণ নয়। শীর্ষবিন্দু থাকতে হবে বৃত্তস্থ বিন্দু, শীর্ষবিন্দু হবে বৃত্তস্থ বিন্দু বা শীর্ষবিন্দুটি হবে বৃত্তের উপর অবস্থিত এবং কোণের বাহুর উপর বৃত্তের আরেকটি বিন্দু অবস্থিত হতে হবে। সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের বৃত্তস্থ বিন্দু, কারণ শীর্ষবিন্দুটা বৃত্তের উপর অবস্থিত এবং এবি বাহুর উপর বৃত্তের আরেকটি বিন্দু অবস্থিত, এসি বাহুর উপর বৃত্তের আরেকটি বিন্দু অবস্থিত, অতএব এটা বৃত্তস্থ বিন্দু, বৃত্তস্থ কোণ, বিএসি বৃত্তস্থ কোণ। কিন্তু এক্ষেত্রে বিএসি বৃত্তস্থ কোণ নয়, বৃত্তস্থ কোণ নয়, কারণ শীর্ষবিন্দু বৃত্তের উপর অবস্থিত কিন্তু বৃত্তের এসি বাহুর উপর আর কোনো বিন্দু নেই, শীর্ষবিন্দু বাদে। এখন আমরা দেখব কেন্দ্রস্থ কোণ কাকে বলে। একটি কোণের শীর্ষবিন্দু কোনো বৃত্তের কেন্দ্রে অবস্থিত হলে কোণটিকে ওই বৃত্তের একটি কেন্দ্রস্থ কোণ বলা হয়। কোণটি বৃত্তে যে চাপ খণ্ডিত করে তাকে সেই চাপের উপর দণ্ডায়মান বলা হয়। এখন আমরা যদি কেন্দ্রস্থ কোণে যাই, বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেটাই হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ। বৃত্তের শীর্ষ কোণের শীর্ষবিন্দু, এক্ষেত্রে আমাদের কোণটা যদি হয় এরকম, শীর্ষবিন্দু হচ্ছে ও, শীর্ষবিন্দু বৃত্তের কেন্দ্রে অবস্থিত এবং কোণের যে বাহু ও এ এবং ও বি, সেই ও এ এবং ও বি বাহুর উপর বৃত্তের আরো দুটি বিন্দু অবস্থিত, এ বিন্দু এবং বি বিন্দু, এবং শীর্ষবিন্দুটা বৃত্তের কেন্দ্রে অবস্থিত। এটা হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ। কেন্দ্রস্থ কোণ। এখন কেন্দ্রস্থ কোণটি বৃত্তে একটি চাপ খণ্ডিত করে, এবি চাপ খণ্ডিত করেছে। এবি চাপ খণ্ডিত করার কারণে তাকে আমরা বলবো এবি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ। এখানে এবি চাপের উপর কেন্দ্রস্থ কোণ এ ও বি। সেক্ষেত্রে কেন্দ্রস্থ কোণ আমাদের তিন রকমের হতে পারে। এক্ষেত্রে দেখা যাচ্ছে কেন্দ্রস্থ কোণের মান অবশ্যই নাইন নব্বই ডিগ্রি বা এক সমকোণ থেকে ছোট। আমাদের অর্ধবৃত্তের ক্ষেত্রে কেন্দ্রস্থ কোণ হতে পারে কেন্দ্রস্থ কোণ হতে পারে দুই সমকোণ বা এক সরল কোণ বা একশো আশি ডিগ্রি। এক্ষেত্রে এ ও বি হচ্ছে আমাদের একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ বা এক সরল কোণ। আবার হতে পারে সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের অধিচাপের ক্ষেত্রে আমাদের কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে আমাদের অধিচাপ। অধিচাপের ক্ষেত্রে কেন্দ্রস্থ কেন্দ্রস্থ কোণ হবে এ ও বি হবে প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণ হচ্ছে যে কোণের মান একশো আশি থেকে বড় এবং তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট, একশো আশি থেকে বড় এবং তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট। তার মানে এ ও বি এর মান একশো আশি থেকে বড় এবং তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট। এটা হচ্ছে আমাদের অধিচাপের ক্ষেত্রে কেন্দ্রস্থ কোণ, অর্ধবৃত্তের ক্ষেত্রে কেন্দ্রস্থ কোণ, উপচাপের ক্ষেত্রে কেন্দ্রস্থ কোণ। এটা হচ্ছে আমাদের উপচাপ আর এটা হচ্ছে আমাদের অর্ধবৃত্ত। এখন দুটোই অর্ধবৃত্ত, এটাও অর্ধবৃত্ত এবং এটাও অর্ধবৃত্ত। তাহলে আজকে এখানেই শেষ, সবাইকে ধন্যবাদ।